প্রিয় দর্শকবৃন্দ, সবার প্রতি রইল অসংখ্য প্রণাম। আজ শুনব HanumanKatha. ভীম ও হনুমানজি ছিলেন দুই ভাই। ভগবান হনুমানের আরও পাঁচ ভাই ছিল। জেনে নিন এমন অজানা কাহিনী। প্রচলিত কথা অনুসারে চৈত্র মাসে পূর্ণিমা তিথিতে জন্ম হয় SankatMochan হনুমানের। দিনটি ছিল মঙ্গলবার। সেই থেকে মঙ্গলবারে পূজিত হন ভগবান হনুমান। কেশরী ও দেবী অঞ্জনার পুত্র আর আরও পাঁচ পুত্র ছিল, অর্থাৎ ভগবান হনুমানের পাঁচ ভাই ছিল। আজ জেনে নিন ভগবান হনুমানের পরিবারের প্রসঙ্গে কয়েকটি অজানা কাহিনী। কথিত আছে, ভগবান হনুমানের লর্ড হনুমানের পুজো করলে সকল কার্য সিদ্ধি লাভ সম্ভব। যে কোনো সংকট কাটাতে ভক্তরা বজরঙ্গীর স্মরণ করেন। তিনি দেবী অঞ্জনার গর্ভে জন্ম নিয়েছিলেন বলে অঞ্জন পুত্র নামেও বিখ্যাত। তিনি PavanPutra নামেও খ্যাত, কারণ পবনদেবের আশীর্বাদে তার জন্ম হয়। প্রচলিত কথা অনুসারে চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে জন্ম হয় SankatMochan হনুমানের। দিনটি ছিল মঙ্গলবার। সেই থেকে মঙ্গলবারে পূজিত হন ভগবান হনুমান। আজ জেনে নিন ভগবান হনুমানের পরিবারের প্রসঙ্গে কয়েকটি অজানা কাহিনী। শ্রীরামের শ্রেষ্ঠ ভক্ত হিসাবে পরিচিত ভগবান হনুমান। তিনি শক্তি ও গান দেবতার। তিনি শক্তি ও গানের দেবতা। বানরকুলে জন্ম হয় ভগবান হনুমানের। বানররাজ কেশরী ও দেবী অঞ্জনার পুত্র ছিলেন ভগবান হনুমান। কেশরী ও দেবী অঞ্জনার পুত্র আরও পাঁচ পুত্র ছিল, অর্থাৎ ভগবান হনুমানের পাঁচ ভাই ছিল। বানর প্রধান কেশরী জ্যেষ্ঠ পুত্র ছিলেন ভগবান হনুমান, লর্ড হনুমান। অন্যান্য সন্তানরা হলেন মতিমান, শ্রুতিমান, কেতুমান, গতিমান, ধৃতিমান। হনুমান ও ভীম দুই ভাই ছিলেন। হনুমান পবনদেবের আশীর্বাদে জন্মগ্রহণ করেছিলেন। ভীমও পবনদেবের কৃপায় জন্মগ্রহণ করেছিলেন। মহারাজ পাণ্ডু যখন তার স্ত্রী কুন্তি ও মাদ্রীকে নিয়ে বনবাস করছিলেন, সে সময় রানী কুন্তির পুত্রলাভের ইচ্ছায় পবনদেবের আরাধনা করেন, যার ফলশ্রুতিতে ভীমের জন্ম হয়। ফলে হনুমান ও ভীম দুই ভাই। ভগবান হনুমানের মা ছিলেন একজন অভিশপ্ত স্বর্গীয় নারী। একজন ঋষির অভিশাপে তাহার বানরকুলে জন্ম হয়। পরে তাহার সঙ্গে বানর প্রধান কেশরীর বিবাহ হয়েছিল। তারই গর্ভে জন্ম নেন ভগবান হনুমান। হনুমানজি হলেন শিব, লর্ড শিবের অংশ। ভগবান বিষ্ণু রামের অবতারের জন্ম নেবেন স্থির করেন। যখন মহাদেব স্থির করেন তিনি মর্তে আসবেন। সে সময় ভগবান রামের শ্রেষ্ঠ ভক্ত হিসেবে জন্ম হয় হনুমানজির। জয় শ্রী হনুমানের জয়। আজকের গল্প এখানে শেষ হলো। পরবর্তী গল্পে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এই ছিল আজকের গল্প। ভীম ও হনুমানজি ছিলেন দুই ভাই।